কাতারে মুসলিম নেতাদের সম্মেলনে ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপের আহ্বান। কাতারে ইসরায়েলি হামলার বিরুদ্ধে একত্রিত হয়েছে মুসলিম বিশ্বের দেশগুলো। রাজধানী দোহায় অনুষ্ঠিত এই গুরুত্বপূর্ণ সম্মেলনে উপস্থিত ছিলেন ইসলামিক সহযোগিতা সংস্থা OIC ও আরব লীগের সদস্য দেশগুলোর প্রতিনিধিরা। সম্মেলনের মূল আলোচ্য বিষয় ছিল ইসরায়েলের আগ্রাসনের প্রতিরোধে সম্মিলিত পদক্ষেপ গ্রহণ। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা সম্মেলনে যোগ দিয়ে স্পষ্ট ভাষায় জানান, কাতার ও ফিলিস্তিনের প্রতি পূর্ণ সমর্থন অব্যাহত থাকবে। তিনি বলেন, মুসলিম বিশ্বের ঐক্যই ইসরায়েলি আগ্রাসনের মোকাবেলায় একমাত্র কার্যকর উপায়। মিশরের প্রেসিডেন্ট তার বক্তব্যে গভীর হতাশা প্রকাশ করে বলেন, ইসরায়েলের কর্মকাণ্ড শুধু অনুশোচনা ও ক্ষতির জন্ম দিচ্ছে। তিনি মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান। অন্যদিকে কাতারের আমির আবারও সরাসরি ভাষায় ইসরায়েলের পদক্ষেপকে বিশ্বাসঘাতকতা বলে আখ্যা দেন। তিনি বলেন, এটি শুধু কাতার বা ফিলিস্তিনের বিরুদ্ধে নয়, বরং গোটা মুসলিম বিশ্বের প্রতি চ্যালেঞ্জ। আলোচনায় অংশ নেওয়া অন্যান্য দেশগুলোর প্রতিনিধিরা ইসরায়েলের হামলার তীব্র নিন্দা জানান এবং ভবিষ্যতে সম্মিলিত পদক্ষেপ গ্রহণের ওপর জোর দেন। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, এই সম্মেলনে মুসলিম দেশগুলোর মধ্যে ঐক্য ও সহমতির নতুন দিগন্ত উন্মোচন হতে পারে। একই সাথে এটি আন্তর্জাতিক অঙ্গনে ইসরায়েলের উপর কূটনৈতিক চাপ বাড়াতে সহায়ক হবে বলে আশা করা যাচ্ছে।